Hello, welcome everyone, editorji বাংলায় আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকে ইন্ডিয়া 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 এইটা করবার দিন, কারণ আজকে রবিবার, একদম খাবার দাবার খেয়ে টিভি স্ক্রিনেতে বসে ইন্ডিয়া বনাম পাকিস্তান, এর থেকে ভালো উইকেন্ড আর কি হতে পারে। একদমই আজকে আরো একটা হাই ভোল্টেজ ম্যাচ, আরো একবার মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ইন্ডিয়া এবং পাকিস্তান। সেই ম্যাচে গতি প্রকৃতি কি হতে পারে, ইন্ডিয়া একটা ম্যাচ জিতে এই ম্যাচেতে, এই আজকের ম্যাচেতে খেলতে নামছে, যেখানে পাকিস্তান তাদের প্রথম ম্যাচ কিন্তু নিউজিল্যান্ডের কাছে হেরে এসেছে এবং ভেন্যু আলাদা, দুবাইয়ের মাটিতে কিন্তু পাকিস্তানকে প্রথম আজকের ম্যাচ খেলতে হচ্ছে। তো এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ম্যাচ নিয়ে। ম্যাচের শুরুর আগে যে সমস্ত টেকনিক্যাল ডিসকাশন আছে সেগুলো নিয়েও কথা বলবো। আপনারাও সরাসরি চলে আসুন এবং অবশ্যই ম্যাচের কমেন্ট্রি তো থাকবেই, বল বাই বল আপডেটও থাকবে। তো আমি welcome করছি আমার দুই সহকর্মী সুমন্ত মুখার্জি এবং উৎসব রায়চৌধুরী, তোমার দুজনকে স্বাগত জানাচ্ছি।
চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এটা একটা নজির এবং বিরলতম ঘটনা, যেখানে হোস্ট নেশনকে কো হোস্ট নেশনের মাঠে এসে খেলতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে হোস্ট নেশনকে তার নিজের দেশের বাইরে এসে ভারতের জন্য শুধুমাত্র দুবাইয়ে এসে খেলতে হচ্ছে, যা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে কোনোদিন কখনো হয়নি। তার কারণ হচ্ছে যে হোস্ট নেশন কখনো অন্য কোনো মাঠে খেলতে যায়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে প্রেশার বিসিসিআই ওপর বিসিসিআই রেখেছিল, মানে পিসিবি এবং আইসিসির ওপরে, সেই প্রেশারেই কিন্তু দুই মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্যারেন্ট বডিকে শেষ পর্যন্ত মাথা নোয়াতে হয়েছে এবং ভারতকে দুবাইয়ে, ভারতের সব ম্যাচ দুবাইয়ে রাখা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে সেই কারণেই কিন্তু আজকে পাকিস্তানকে দুবাইয়ে এসে খেলতে হচ্ছে। তবে মোস্ট ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে পাকিস্তানের কাছে এই ম্যাচ ভীষণ ভীষণভাবে চাপের। তার কারণ যদি তারা উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে গিয়েছে এবং নিজেদের ঘরের মাঠে হেরেছে, করাচিতে তারা নিউজিল্যান্ডের কাছে 60 রানে হেরে এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে। আজকের এই ম্যাচ যদি তারা দুবাইতে হেরে যায়, তার কারণ যে মনে রাখতে হবে যে 8 বছর আগে পাকিস্তান কিন্তু ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফির যদি আমরা স্ট্যাট দেখি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত পাকিস্তান সামান্য হলেও ভারতের থেকে এগিয়ে রয়েছে। মানে অন্যান্য ওয়ার্ল্ড কাপকে, 50 ওভার্স ওয়ার্ল্ড কাপ বা টি20 ওয়ার্ল্ড কাপকে বাদ দিলে এই আইসিসির একমাত্র টুর্নামেন্ট যেখানে মানে পাকিস্তান কিন্তু ইন্ডিয়ার থেকে অ্যাহেড। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যদি আজকে পাকিস্তান কোনো ভাব যদি হেরে যায়, তাহলে কিন্তু তাদের আর এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কোনো আশা আর থাকবে না। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে ভারত সেক্ষেত্রে সেমিফাইনালের দিকে অনেকটা এগিয়ে যাবে, কারণ ভারত তাদের গ্রুপের শেষ ম্যাচ খেলবে হচ্ছে নিউজিল্যান্ডের সাথে, সেটা হচ্ছে আগামী রবিবার 2রা মার্চ।
তো শেষের দিকে যখন সেকেন্ড ইনিংসে যখন ব্যাট করতে হলো, কিছুটা হয়তো মানে কঠিন টাফ উইকেট ছিল, অবশ্যই উইকেট ছিল, তবে আজকের ম্যাচেও টস তো ইম্পর্টেন্ট থাকবেই। উৎসবদা তোমার কাছে যাব, আজকের ম্যাচে বাবর আজমকে আগের দিনকে রেস্ট দিয়েছে এবং ফখর জামানের ইনজুরি, সেক্ষেত্রে হয়তো প্রবাবল চান্স রয়েছে ইমামুল হকের টিমে ফেরা। তো পাকিস্তান টিমটাকে তুমি ওভারঅল আজকের ম্যাচে, আজকে মানে লাস্ট যে আপডেট এসেছে সেই অনুযায়ী তুমি মানে কিভাবে রাখবে ইন্ডিয়ার পাশাপাশি? তো অবশ্যই ইন্ডিয়ার অনেক ভুল ত্রুটি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ফিল্ডিং, একাধিক ক্যাচ মিস হয়েছে। সেক্ষেত্রে এই যে দুটো আপডেট আমি দিলাম সেই বেসিসে তুমি কাকে এগিয়ে রাখছো?
দেখো, আজকের ম্যাচে কিন্তু আমার মনে হয় যে বিরাট কোহলির কাছে একটা বড় সুযোগ। বিরাট কোহলি গত কয়েক বছর ধরে যে রাফ প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছে, এই প্রতিবারে কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ আসলে বিরাট কোহলির দিকে তাকিয়ে থাকে তামাম দেশবাসী। আর তেমনই আজকের ম্যাচটা দিকে কিন্তু বিরাট কোহলির ব্যাটেই নজর থাকবে। এবং বিরাট কোহলি কিন্তু তুমি যদি এই পরিসংখ্যানের হিসাব করে দেখো, আইসিসি ইভেন্টে যখন নিরপেক্ষ ভেন্যুতে খেলা হয়েছে তখন কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলির ব্যাট বারবার কথা বলেছে, বড় বড় ইনিংস এসছে বিরাট কোহলির ব্যাটে। একই রকম ভাবে তুমি যদি দেখো যে সেঞ্চুরি বলো বা 70+ স্কোর, সেক্ষেত্রে বিরাট কোহলি কিন্তু অনেকটা বুস্ট আপ করেছে টিম ইন্ডিয়াকে। আর বিরাট কোহলির প্রতি একটা মানে সচিনের পরে যদি কোনো ব্যাটসম্যানকে পাকিস্তান একটা মান্যতা মানে তিনি হচ্ছেন বিরাট কোহলি। মানে বিরাট কোহলি একটা সেই রেঞ্জ তৈরি করেছেন। তো তার ফলে কি হচ্ছে যে আজকের ম্যাচে বিরাট কোহলি যদি পারফর্ম করতে পারেন, তাহলে পাকিস্তানের কাছে একটা মেন্টাল প্রেশার হয়ে দাঁড়াবে, যেটা কিন্তু একটা মানে যেরকম হতো সচিন টিমে থাকলে পাকিস্তান একটা ভয় পেত, সেরকম বিরাট কোহলি পারফরমেন্স করলে বিরাট কোহলি বডি ল্যাঙ্গুয়েজও পাল্টাবে এবং টিম ইন্ডিয়ার রোহিত শর্মারও সুবিধা হবে এবং বাকি মানে পাকিস্তানের যত ভালো পেসাররাই থাকুক না কেন তারা কিন্তু মানে স্ট্রেট লাইনে বল করতে বা উইকেট উইকেট বল করতে কিন্তু অনেকটা মানে ব্যর্থ হবে বা ভয় পাবে বলতে পারো। তো সেক্ষেত্রে বিরাট কোহলি একটা শুরুর দিকে যদি ঠিকঠাক ইনিংস খেলে ব্যাটে বলে করতে পারে, তাহলে কিন্তু একটা মানে আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে অনেক তরুণ ক্রিকেটারদেরও আরো ব্যাট করা আরো ভালো হয়ে যাবে। শুভমান গিল যদি বিরাট কোহলির সঙ্গে থাকে বা ওপেনিং এ রোহিত শর্মা যদি কিছুটা রান পান। তো আর পাকিস্তানের যে প্রথম নিউজিল্যান্ডের ম্যাচে যে আমরা দেখেছি, সেই পাকিস্তান কিন্তু এখন হারার পরে ততটা কনফিডেন্ট নয়। সামনে ইন্ডিয়া, যেটা সুমন্ত্রদা বলছিলেন যে এই ম্যাচটা কিন্তু do or die match, এই ম্যাচটা হারলে কিন্তু পাকিস্তানকে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। এবার সেক্ষেত্রে তাদের কিন্তু মানে আবার দেশের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হলো, ভারতের জন্য তাদের আস্থা হচ্ছে দুবাইতে, সেখানে তাদের মাঠে সেই পরিস্থিতিতে গিয়ে খেলতে হচ্ছে, একটা বাড়তি চাপ কিন্তু অবশ্যই থাকবে।
একেবারেই। এই ম্যাচ নিয়ে কোনো সুইট বলো বা মেমোরি বলো, কারণ আমরা প্রত্যেকেই স্পোর্টসে কাজ করেছি, এখনো করছি, তো পুরোনো কিছু মোমেন্ট আছে যেগুলো তোমাদের এখনো মনে আছে এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে?
হ্যাঁ, অবভিয়াসলি, তার কারণ হচ্ছে যে 92-এ যখন প্রথম ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া পাকিস্তান খেললো, সেই ম্যাচে সচিন তেন্ডুলকরের ইনিংস, কপিল দেবের ইনিংস, কিরণ মোরে ভার্সেস জাভেদ মিয়াদাদের ইনসিডেন্ট, সবকিছু মিলিয়ে সিডনিতে সেই ম্যাচ মানে যেটা ভারত পাকিস্তানের কাছে আরো বেশি মেমোরেবল, তার কারণ যে পাকিস্তান ভারতের কাছে হেরেছিল কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতেছিল। মানে কিছুদিন আগে লাহোরে, বেশ কয়েক বছর আগে লাহোরে একটি প্রোগ্রাম হয়েছিল, সেখানে সেই স্মৃতিচারণ করতে গিয়ে ইমরান খান বলেছিলেন যে এই 92-এর ওয়ার্ল্ড কাপ তারা কখনো ভুলতে পারবেন না। তার কারণ হচ্ছে যে তারা ভারতের কাছে হেরেছিলেন এবং ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন। ভারত পাকিস্তান ম্যাচ মানেই হচ্ছে একটা স্মৃতি। এবং মানে তুমি যদি ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে একটা সময় আমরা শারজায় দেখেছি, চেতন শর্মার বলে জাভেদ মিয়াদাদের সেই অদ্ভুত চার, যেটা লাস্ট বলে জাভেদ পাকিস্তানকে জিতিয়েছিল। পরবর্তী সময়ে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারতের মানে পাকিস্তান সফর এবং ভারতের ওয়ানডে এবং টেস্ট দুটো একসাথে সিরিজ জয়, অবশ্যই। তার কারণ হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা জিনিস মাথায় রাখতে হবে যে 1989-এর দুটো জায়গা যেটা কোনো ভারতীয় ক্রিকেট প্রেমী হয়তো ভুলতে পারবেন না, একটা হচ্ছে গুরজানওয়ালা আর একটা হচ্ছে করাচি, যেখান থেকে সচিন তেন্ডুলকরের উত্থান। অতএব মানে সচিন তেন্ডুলকরের আন্তর্জাতিক ক্রিকেট মানচিত্র যে পটভূমির উপরে শুরু হচ্ছে তার নাম ছিল হচ্ছে পাকিস্তান। এবং সবচেয়ে বড় কথা, কিছুক্ষণ আগে যেটা উৎসব বলছিল যে বাবর আজমকে নিয়ে, আমার মনে হয় না বাবর আজমকে নিয়ে পাকিস্তান দল এতটা ঝুঁকি নিতে পারবে। তার কারণ হচ্ছে যে পাকিস্তান দলের এই মুহূর্তে যা অবস্থা, তাতে বাবর আজমকে বাদ দিয়ে যদি দল করে এবং সেই দল যদি ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকে, আমার মনে হয় এইরকম স্বপ্ন অতি বড় পাকিস্তান সমর্থকরাও কিন্তু দেখছেন না। তার কারণ হচ্ছে যে ওয়ার্ল্ড ক্রিকেটে বলা হয় পাকিস্তান হচ্ছে মানে বোলার্স ফ্যাক্টরি। এবং তুমি দেখো যে সিরিয়াসলি একটা সময় সরফরাজ নামাজ ছিলেন রিভার্স সুইং এর জনক। লেট 80s এ রিভার্স সুইং কিভাবে করবেন সেই জিনিসটা কিন্তু সরফরাজ নওয়াজ ওয়ার্ল্ড ক্রিকেটকে দেখিয়েছিলেন। পরবর্তী সময় সেই ধারাতেই ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, আকিব জাভেদ, মোহাম্মদ শামি, পরবর্তী সময় আরো যারা পাক বোলাররা আছেন তারা কিন্তু সেই জায়গাটাকে রপ্ত করেছেন। যেটা নেই পাকিস্তান ক্রিকেটের কাছে সেটা বলা হয় যে ব্যাটসম্যান। বাবর আজম হচ্ছেন পাকিস্তান ক্রিকেটের সেই বিস্ময় যা জাহির আব্বাসের পরবর্তী সময় এরকম একজন কমপ্লিট ব্যাটসম্যান পেয়েছেন পাকিস্তান দল, যার ব্যাটিং টেকনিক এবং যার ব্যাটিং মানে কি বলবো, যার ব্যাটিং অধ্যাবসায় সত্যি ওয়ার্ল্ড ক্রিকেটকে একটা অন্য জায়গায় মানে একটা পাকিস্তানকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। সেই বাবর আজম তো আসেনি, বাবর আজম হয়তো, কিন্তু তার মানে আমি জানি না যে আকিব জাভেদ অবশ্য গতকাল বলেছেন প্রেস কনফারেন্সে দুবাইয়ে নাকি ভারতের জন্য সারপ্রাইজ থাকবে। আমি জানি না সেই সারপ্রাইজটা কি এবং কি সারপ্রাইজ পাক কোচ রাখতে চাইছেন ভারতের জন্য। তার কারণ হচ্ছে যে এই ভারতকে হারানো কিন্তু খুব খুব শক্ত। তার কারণ হচ্ছে যে এই ভারতকে কিন্তু এত হেলায় এবং এত মানে মানে ইজিলি হারিয়ে দেওয়া যাবে এইটা ভেবে যদি পাকিস্তান দল আজকে দুবাইয়ে নামে, তাহলে পাকিস্তান দল কিন্তু খুব ভুল করবে। তার কারণ হচ্ছে যে পাকিস্তানের কাছে আমি বলছি, পাকিস্তানের ভাগ্য এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন সুতোয় ঝুলছে।